আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই welcome. তো আজকে রান্না করতে চলে আসলাম। এখানে মিষ্টি কুমড়া ভাজি করব। ভাজির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, তার এগুলো মিষ্টি কুমড়া এই যে ছোটো ছোটো করে কাইটা নিছি। আর মাছ রান্না করব। এই যে এই মাছটা, এটা কি মাছ যেন বলে এই দেশে জানি না, কিন্তু স্বাদ অনেক ভালো লাগে। তো মাছটা কী দিয়ে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে ধনিয়া পাতা কাইটা নিচ্ছি, শীতকালের টাটকা ধনিয়া পাতা, গ্রান অনেক সুন্দর। সাথে একটা আলু টমেটো কাইটা নিচ্ছি, এভাবে আলু টমেটো দিয়ে রান্না করব। আর এখানে আবার আমি বেশি করে পেঁয়াজ কাইটা রাখি সবসময়, তো আজকেও আবার এক বক্স কাটছি পেঁয়াজ কাঁচামরিচ। এই যে কাইটটা এইভাবে বক্স করে রাখলে যখন দরকার পড়বে তখনই রান্না করা যায় যে কোনো জিনিসই। তো আমি এভাবে কাইটটা বক্স করে রাখছি। তো মাছ ভাজার জন্য এখানে আবার কড়াই বসাই দিছি, কড়াইতে রান্না করবো, কড়াইতে মাছ ভাজবো। এখানে আবার ভাজির জন্য ভাজি বসাবো। এটা মানে উল্টা পুল্টা কাজ করতেছি, যাই হোক যেটাই হোক ভাজিটা সিম্পলভাবে বসাই দেবো। এখন যেহেতু তেল মরিচ ভাজা হয়েছে, আমি এই যে ঢাইলা দিব এখন। লবণ, এখানে এটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। ভাজিতে একটু হলুদ দিব হালকা। মিষ্টি কুমড়া খুবই তাড়াতাড়ি হয়ে যায়, পানি উঠা এত করে পানি উঠবে। এক হাত দিয়ে লাড়াতে যাচ্ছে না, ও লাড়াচাড়া দিয়ে দিয়েছি, ঢেকে দিব এখন সিদ্ধ হওয়ার জন্য। এখানে মাছও ভাজা হচ্ছে, মাছটা গ্রান বের হয়ে গেছে। শীতকালে কিন্তু এভাবে টমেটো আলু দিয়ে মাছ রান্না করলে ভালো লাগে। আপনারা রান্না করবেন তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ। তারপরে পাঙ্গাস মাছটা শীতের দিন একটু জমা যায়, কিন্তু গরম করে খাইতে হয়। আর এইভাবেই তো টমেটো বড় বড় করে কাইটা নিচ্ছি। তো আর কি, সবাই কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর কি মাছ এটা জানাবেন। আর এটা তো মিষ্টি কুমড়া সবাই জানেন। খুব সিম্পল একটু ভিডিও শেয়ার করলাম। আর।